মুখে হঠাৎ করে উঠে আসছে বিরক্তিকর ব্রণ, হাজার কিছু করেও মিলছে না সমাধান। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে মাত্র কয়েকটি ঘরোয়া উপায় আর সহজ চিকিৎসা পদ্ধতিতে আপনি চিরতরে মুক্তি পেতে পারেন ব্রণের ঝামেলা থেকে। ঘরেই থাকা উপকরণ দিয়ে কিভাবে তৈরি করবেন প্রাকৃতিক ব্রণ প্রতিকার আর কোন ওষুধগুলো সবচেয়ে কার্যকর, সব থাকছে এই ভিডিওতে। চলুন শুরু করি। ব্রণ দূর করার ঘরোয়া ও চিকিৎসা পদ্ধতি নিচে দেওয়া হল। ঘরোয়া উপায়। এক. বেসন হলুদ দুধ মিশিয়ে মুখে লাগান, এক পাঁচ মিনিট পর ধুয়ে ফেলুন, সপ্তাহে তিন দিন। দুই. টমেটোর রস ব্রণের দাগ হালকা করে। তিন. লেবুর রস মধু ব্যাকটেরিয়া মারে ও মুখ পরিষ্কার রাখে। চার. টি ট্রি অয়েল জীবাণুনাশক, সরাসরি না লাগিয়ে পানির সঙ্গে মিশিয়ে লাগাতে হয়। পাঁচ. অ্যালোভেরা জেল প্রাকৃতিক অ্যান্টিসেপটিক, দিনে দুইবার ব্যবহার করতে পারেন। চিকিৎসার উপায়। এক. অ্যাডাপালিন অ্যাডেপল ক্রিম। দুই. ক্লিন্ডামিসিন জেল। তিন. Benzoyl peroxide cream. চার. গুরুতর ব্রণের জন্য ডাক্তার অ্যান্টিবায়োটিক বা হরমোনাল ওষুধ দিতে পারেন। সতর্কতা: মুখে হাত দেবেন না, বারবার মুখ ধোবেন না, দিনে দুইবার ক্লিনজার ব্যবহার করুন। তৈলাক্ত প্রসাধনী এড়িয়ে চলুন। বেশি দুশ্চিন্তা করবেন না, মানসিক চাপ ব্রণ বাড়ায়। প্রয়োজনে ডার্মাটোলজিস্ট দেখান। আশা করি সবাই ভালো আছেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ।